আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে দর্শক আমি বিভিন্ন জাতের চারা নিয়ে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন। দর্শক, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু ভিয়েতনামি 12 মাসি মালটা, ন্যাচারাল কালার চারার, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস চারা। যারা এই ধরনের চারা ছাদে কিংবা মাটিতে বা বসত বাড়িতে লাগাতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ঠিকানা যোগাযোগ করলে পাবেন। এছাড়া আমাদের এখানে সব ধরনের চারা আছে, যেমন রামবুটান, চায়না কমলা, পেস্তা বাদাম, ডুরিয়ান, মিয়াজাকি আম, আমের যে জাতগুলো ভ্যারাইটিস সব ধরনের জাত আছে। পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন ধরনের কাঠের চারাগুলোও আছে, যেমন জাম কাঠ, লোহা কাঠ, মেহগনি কাঠ, সেগুন কাঠ, এই চারাগুলোও আছে। ভালো জাত খুঁজতেছেন, পাচ্ছেন না, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এছাড়া আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই। ইতিপূর্বে দর্শক আমাদের নতুন সিস্টেম চালু হয়েছে, আমরা দক্ষ কর্মী দিয়ে বাগান করে দেই। আমাদের এখানে ফিলিপাইন আখ, ভিয়েতনামি নারিকেল, ভিয়েতনামি সুপারি, বিভিন্ন আমলকি, থাই জাম্বুরা, এই ধরনের জাতগুলোও আছে। যারা এই ধরনের গাছ নিয়ে প্রতারিত হচ্ছেন, আর প্রতারিত হওয়ার সুযোগ নাই। তাই আমি মনে করি আর দেরি না করে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। এবং সরজমিনে এসে দেখে শুনেও কিনতে পারবেন বা অনলাইনে অর্ডারও করতে পারবেন। আমরা পুরা 64টা জেলা এবং উপজেলা পর্যায়েও আমাদের কুরিয়ার সার্ভিসের গাড়ি যায়। তাই আর নির্ভয়ে সঠিক ঠিকানায় অর্ডার করলে খুব উন্নত মানের জাতের চারা দেব। এছাড়া আমাদের সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে আমরা বাগান করে দিই। যারা বাগান করতে চান, বড় বড় চাষিরা, আম চাষি, পেয়ারা চাষি, মালটা চাষি, এই ধরনের যে অরিজিনাল চারা ন্যাচারাল খুঁজতেছেন, আমাদের এখানে এই ধরনের অরিজিনাল চারা আছে। অরিজিনাল চারা নিয়ে প্রতারকের হাতে না পড়ে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেবো। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।